আল্লাহ বলে, আমি আল্লাহ এমন আযাব দিতে পারি যে আমার আল্লাহর মতো আযাব দুনিয়ার কেউ দিতে পারে না। পারেনি আল্লাহ, পারেনি? যেটা পারে আল্লাহ আযাব দিতে পারে, আল্লাহর শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারবে? যেটা বাংলাদেশে পাঁচ তারিখে মানুষ দেখে দিল, সতেরো বছর ক্ষমতা এক সেকেন্ডের মধ্যেই শেষ। কে করছে? করছে কে? কোন ক্ষমতায় টিকে রাখতে পারছেনি? পারছে? আল্লাহর ফয়সালা হয়ে গেছে, অটোমেটিক আউট হয়ে গেল। তাহলে কখনো এই চিন্তা করা যাবে না আমার সাথে কেউ পারবে না। অতএব কারণে মনে রাখতে হবে একজনই আছে, তার সাথে কেউ পারে না, তিনি কে? ক্ষমতাওয়ালা এই চিন্তা করা যাবে না, টাকাওয়ালা বড় লোক এই চিন্তা করা যাবে না। এরে বান্দা, চার কারণে মানুষ কয় কারণে গুনাহ করে? চারটা কারণে। মনে আছে তো আপনাদের? আবারও বলে দেই, এক কারণ হলো মনে করে আমাকে কেউ দেখে না, দুই নম্বর আমাকে গুনার খবর কেউ জানে না, তিন নম্বর আমার পাশে কেউ নাই, চার নম্বর আমার সাথে দুনিয়ার কেউ পারবে না। এই চার কারণে গুনাহ করলো। এবার গুনাহ করে আমি আপনি সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। আমরা সবাই অপরাধী। আমরা সবাই কি অপরাধী? আল্লাহর কাছে সবাইকে উঠা লাগবে নি একদিন? লাগবে উঠা? সেদিন আল্লাহর কাছে প্রত্যেকটা বস্তুর হিসাব দেওয়া লাগবে নি? কথা বলে না, লাগবে কি না? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ বলে প্রত্যেকটা মানুষের প্রত্যাবর্তনের স্থল, সর্বশেষ ঠিকানা আমার আল্লাহর কাছে। ওই দুনিয়ার মানুষগুলো যখন আমার আল্লাহর কাছে আসবে, ইন্না আলাইনা হিসাবাহুম, আমি আল্লাহ ওই দিন জাররা জাররা পরিমাণ প্রত্যেকটা সেকেন্ডের, প্রত্যেকটা নিঃশ্বাসের, প্রত্যেকটা কদমের, প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাসের হিসাব সেদিন আমি আল্লাহ নিব। নিবে কি না? আল্লাহ তাআলা হিসাব নেবে, বিচারালয় কায়েম করবে। দুনিয়ার হাইসিয়তে আপনারাই ভালো করে জবাব দিবেন। বিচার সালিশে দুই একটা গেছেন না কেউ? বিচার সালিশ মনে করেন এমন একটা বিচারালয় কায়েম হয়ে গেল, কোন একটা অপরাধী অপরাধ করলো, পক্ষ এবং বিপক্ষ দুইজন মামলা দায়ের করলো হাকিমের কাছে। এবার হাকিম বিচারের তারিখ দিল, অমুক তারিখে বিচার হবে। সব মানুষগুলো উপস্থিত হয়ে গেল, দুই পক্ষ উপস্থিত হয়ে গেল। হাকিম এবার বিচার শুরু করলো। সর্বপ্রথম যিনি অপরাধ করলো সেই অপরাধীকেই তো জিজ্ঞাসা করে, কে হ্যাঁ তুমি এই কাজ করছো কিনা, জিজ্ঞেস করে না? অপরাধীকে সেদিন মনে করেন আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করলো, এ বক্তা সাহেব এই কাজ করছনি বলো? আমি যদি বলি হ্যাঁ মহামান্য আদালত, হে রব্বে হ্যাঁ, আপনি যেই কথা বলেছেন আমি অপরাধ করেছি। আচ্ছা মনে করেন তখন আর কোনো পক্ষ বিপক্ষের দরকার আছে? আমি নিজেই তো নিজের কথা স্বীকার করে নিলাম, এখন বিচারকের যা বিচার সেটাই তো করবে। এমন হবে না? এমনও হবে। কিন্তু আমি যদি বলি না না, আমি যেই দাবি আপনি করেছেন আমি কখনোই করি নাই, না মিয়া কি বলেন আপনি, না আমি এই কাজ করিনি, বলে কি বলেন এমন? অপরাধ করে ঠিক, কিন্তু শক্তিগত পাওয়ার কত অপরাধীর, আরে পাওয়ারে পাওয়ার করছে আকাম, জিজ্ঞাসা করলে হ্যাঁ আরো উপরে পড়ে, যে জিজ্ঞাসা করছে তার দিকে পড়ে না এরকম আকাম করছে তো করছে, আর ঠেলা কি মনে হয় যেন সব আউট, কিছুই করে না। এমন দুধের দোয়া তুলসী পাতা সাজে কি সাজে না? সাজে, পরে আটকায় না বিপদে আটকায়। আল্লাহর কাছে মানুষগুলো এমন ভাবে দাবি পেশ করবে, আল্লাহ না না না, আমি এমন কোন অপরাধ করি নাই, তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে তুমি এই অপরাধ করো নাই তো না? তখন আল্লাহ তাআলা এই মানুষের গুনার পক্ষে বিপক্ষে চার ধরনের সাক্ষী কায়েম করবে। কয় ধরনের? চার ধরনের সাক্ষী কায়েম করবে। এদের ভিত্তিতে জমিনে বিচার হবে সেই দিন। এরে নবীর উম্মতের দলের যুবক, হে আমার বৃদ্ধ বাবাজি, ও আমার সমবয়সী যুবক ভাই, পর্দার আড়ালে আম্মা জান ভালো করে দেখুন, শুনে রাখেন, দুনিয়াতে একটা অপরাধ করি না রে বাবা, যেই অপরাধের সাক্ষী থাকে সেই কাম আমরা করি না। আকাম করতে গেলে যদি কেউ দেখে সেটা করে মানুষ? কথা বলেন না কেন? আপনি একটা চুরি করতে গেছেন, যদি কেউ তাকায় রয়েছে দশ বারো জন, সবার সামনে চুরি করে মানুষ? করে না। কেন? যে দশ বারো জন আমাকে দেখলো ওরা সাক্ষী দিবে, আমি বাঁচতে পারবো না, অতএব কারণে কারো সামনে এই কাজ করা যাবে না। এ নবীর উম্মতের দলের মুমিন, এই দুনিয়ার আমি আপনি যতগুলো গুনাহ করি, প্রত্যেকটা গুনাহের চার ধরনের সাক্ষী সাথে সাথে নিয়ে ঘুরতেছি। বুঝেন নাই? একটা গুনার পক্ষে চার ধরনের সাক্ষী আমার আপনার সাথে সাথে চলমান, দূরে নাই, একেবারে সাথেই বলতেছি আমি। তাহলে এবার বলেন, দুনিয়াতে একটা অপরাধ করেন না যে একজন মানুষ দেখলেও করেন না, আর এখন প্রত্যেকটা অপরাধের চার ধরনের সাক্ষী একেবারে সাথেই, তাহলে কি উপায়টা হবে এবার বুঝেন? বাঁচার কোন উপায় আছে আমাদের? সাক্ষী তো সাথে সাথেই আছে, বাঁচবো কিভাবে? কারণ সাক্ষীর ভিত্তিতে বিচার হবে সেদিন। তাহলে চার ধরনের সাক্ষী কায়েম করবে আল্লাহ তাআলা। এক নম্বর সাক্ষী হয়ে যাবে যেই অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে হাতের দ্বারা গুনাহ করে, চোখের দ্বারা গুনাহ করি। আপনারাই বলেন, আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো ছাড়া অন্য কিছু দ্বারা গুনাহ করা যায়নি? এগুলো দিয়েই তো আমরা গুনাহ করি নাকি? এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর কাছে সেদিন সাক্ষী হয়ে যাবে। মানুষ দাবি যখন অস্বীকার করবে, ওই সময় এক নম্বর সাক্ষী কায়েম করবে অঙ্গ প্রত্যঙ্গগুলো। আল্লাহ সেদিন বলবে চুপ, আর কোনো কথা নেই। যখন দাবি অস্বীকার করে তখন কি বলে দিবে? চুপ, একদম স্টপ। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এক নম্বর সাক্ষী কি হবে? অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর কাছে সেদিন সাক্ষী হয়ে যাবে। এরে বাসকারাদের মুমিন, হে মুমিনের দল, ভালো করে শুনে নাও, শুনে নাও, এই হাতটা সেদিন আল্লাহর কাছে সাক্ষী দেবে রে মালিক, তোমার এই নাফরমান আমার হাতের দ্বারা এই এই গুনাহ করেছে, তোমার এই নাফরমান অমুক দিন এতটার সময় ওই জায়গায় দাঁড়ায়া আমার এই হাতের দ্বারা এই এই গুনাহ করলো। পা সেদিন আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাবে। পা সেদিন আল্লাহকে বলবে আমার পায়ের দ্বারা হেঁটে হেঁটে গিয়ে এই গুনাহ করছে। এই চোখ আল্লাহর কাছে সাক্ষী দিবে রে আল্লাহ, এই আমার চোখের দ্বারা এতটা বেগানা নারীর দিকে তাকাইছে, আমার এই চোখের দ্বারা মোবাইলের মাধ্যমে ছবি দেখছে রে মাওলা, আমার এই চোখের দ্বারা টিভির সামনে বসিয়া বান্দা এই এই গুনাহগুলো করেছে রে মাওলা। সেদিন চোখ আল্লাহর কাছে সব জাররা জাররা পরিমাণ খুলে বলে দিবে। এরে মুমিনের দল, এর চাইতে মারাত্মক হলো এই চামড়াগুলো, যে চামড়ার সৌন্দর্যতার জন্য যুবক আজকে নবীর সুন্নতের দাড়ি রাখতে পারলা না, সেই চামড়াও সেদিন আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাবে। ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, মানুষ চামড়াকে বলবে রে চামড়া, আজকে তোরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষী দাও? চামড়া বলবে দুনিয়াতে তোমার গোলাম বানাই আল্লাহ পাঠাইছে, যেইভাবে মনে চায় আমাকে ব্যবহার করছো, সেদিন কিছুই বলি নাই, আজকে মাওলাই বলার ক্ষমতা দিল, অতএব কারণে আমার চামড়ার দিয়ে তুমি কি কি অপরাধ করেছো দুনিয়াতে আল্লাহ সব সেদিন বলে দিবে। এরে নবীর উম্মতের দল, দুই নম্বরে সাক্ষী হয়ে যাবে আল্লাহর এই জমিন। দুই নম্বর কি হবে? আল্লাহর এই জমিন সেদিন আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাবে। আল্লাহ জমিনকে আদেশ করবে সেদিন, ইয়াউমা ইয তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ জমিনকে বলবে হে জমিন, তোমার মধ্যে এই বুকের উপরে চড়িয়া আমার বনি আদম কি কি অপরাধ করেছিল, নেকের কাজ, ভালো কাজ, খারাপ কাজ সেদিন আমার কাছে বলে দাও। এই জমিন আল্লাহর কাছে জানায়া দিবে। আর এই জমিনে অসংখ্য কোটি কোটি সিসি ক্যামেরা আল্লাহ তাআলা জমিনের মধ্যে লাগাইয়া রাখছে। আহারে দুনিয়ার মানুষ, আজকে সিসি ক্যামেরা যেখানে লাগানো ওই জায়গায় ভয়ে যায় না, অপরাধ করে না, কারণ ধরা খেয়ে যাবে। অথচ আল্লাহ জমিনে সিসি ক্যামেরার কোনো অভাব নাই। সেই দিন আল্লাহ ফুটেজের মাধ্যমে সব দেখাইয়া দিবে। ও বান্দা, তুই তাকায়া দেখ, অমুক তারিখে এতটার সময় কাজ করছিলে কিনা দেখ। এই জমিন সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়াতে এই বনি আদম আমার বুকের উপর বিচরণ করিয়া এই জায়গায় দাঁড়ায় এতটার সময় এই কাজ করেছে রে মাওলা। ওই যে সতেরোই ফেব্রুয়ারি পেশকারাত বাজারে মাহফিলে এত সময় বসা ছিল, ওখানে বসিয়া বসিয়া কোরআনের আলোচনা শুনলো, এই কথাও জমিন সেদিন আল্লাহর কাছে বলে দিবে। তাহলে দুই নম্বর সাক্ষী হয়ে যাবে আল্লাহর এই জমিন। সংক্ষেপে বলছি কারণ সময় একেবারে শেষের দিকে। তিন নম্বর হলো ফেরেশতা সাক্ষী হয়ে যাবে। তিন নম্বর কি? ফেরেশতা সাক্ষী হয়ে যাবে। আল্লাহর কাছে ফেরেশতা সাক্ষী দিবে। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন, রে মানুষ, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলে, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানায়া দুনিয়ায় পাঠিয়ে দিলাম যে তোমরা আমার আল্লাহর কাছে আসা লাগবে না? ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামা কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলে, তোদেরকে দুনিয়ায় পাঠানোর পরে দুইজন সেফ গার্ড, বডিগার্ড তোদের সাথে আমি আল্লাহ দিয়ে দিলাম। আছে না নাই? আমাদের সাথে দুইজন গার্ড আসেনি? একজন ডান কাঁধে আর একজন বাম কাঁধে। সম্মানিত দুই ফেরেশতাকে আল্লাহ তাআলা দুই কাঁধে দিয়া দিলেন। আর এই কথা আদেশ দিয়ে দিলেন, ও ফেরেশতারা শোনা, তোমাদের কাজ হলো ডান কাঁধওয়ালা তুমি বান্দা যে নেকের কাজটা করবে ওই নেকের কাজটা শুধু লিখে রাখবা। বাম কাঁধওয়ালার দায়িত্ব দিয়া দিল, রে বাম কাঁধের ফেরেশতা শোন, বান্দা যেই গুনাহটা করবে তুই শুধু সেটাই লিখে রাখবি, দিন তারিখ দিয়া স্থানকাল পাত্র লিখে রাখবি, এটাই তোদের কাজ। সেদিন ফেরেশতারা আল্লাহর কাছে সাক্ষী দিয়া দিবে যে আল্লাহ আপনার এই গোলাম এই এই গুনাহ সেদিন করলো। চার নম্বর সাক্ষী হয়ে যাবে মানুষের আমল নামা। চার নম্বর কি? আমল নামাটা সেদিন আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাবে। কিয়ামতের ময়দানে যখন মানুষের আমল নামা দেওয়া শুরু হবে, নেককার যারা ওদের আমলনামা তো ডানাতে দিবে, কিন্তু যারা গুনাহগার জাহান্নামী, আল্লাহ আল্লাহ বলবো ওদের ফেরেশতারা বাম হাতে আমলনামা দাও। ফেরেশতাদেরকে দেওয়ার পর আল্লাহ বলবে, ফেরেশতা শোন, আমলনামা বাম হাতে দিলে হবে না, ওদের এই বাম হাতটা পেটের মধ্যে দিয়া ঢুকাইয়া ওদের পিছন দিয়ে হাতটা বের করে এরপরে আমল নামাটা দিবা। ফেরেশতারা বলবে, আল্লাহ বান্দার চোখ দুটো সামনের দিকে, আর আপনি আমল নামা দিতে বলেন পিছনে, বান্দা কিভাবে পড়বে? আল্লাহ বলবে, ওর ঘাড়টা ধরে ঘুরাইয়া দাও, ওর ঘাড়টা ঘুরে পিছনের দিকে নিয়ে এরপরে ওর আমল নামাটা বাম হাতে দে। আমল নামাটা দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। এই বান্দা, তোর আমল নামা তুই নিজেই পড়, আর তুই পড়িয়া পড়িয়া দেখ তোর কোন দিন কোথায় কি কাজ করেছিলে তুই সেই আমল নামার ভিতরে পাবি। এটাও আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দেয়, ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ বলে, সেদিন আমলনামাটা দেওয়ার পর আপনি দেখবেন যারা অপরাধী, ওই মানুষগুলো ভিতর সন্ত্রস্ত, ওরা বলবে এটা আবার কেমন কিতাব। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, ওরা বলবে হায় আমাদের দুর্ভোগ, মালি হাযাল কিতাব, এটা আবার কেমন ডায়েরির মালিক, যেই কিতাবের মধ্যে দেখি একটা যেদিন নেকের কাজ একটা করলাম, ভালো ছোট বড় যেই কাজ হই না করলাম, স্থানকাল পাত্র বেঁধে তারিখ দিয়ে সব দেখি লিপিবদ্ধ করা আছে। আল্লাহ সেটাই বলে, ওয়াজাদু মা আমিলু হাজিরা, যেই কাজ দুনিয়াতে করছিল এর মাঝখানে উপস্থিত সেটাই পাইবা। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তোমাদের রব তোমাদের উপর বিন্দু পরিমাণে জুলুম করবে না, যেই কাজ দুনিয়াতে করে আসছো এর প্রতিদানটাই শুধু দেওয়া হবে।
এর প্রতিদানটাই দেওয়া হবে। আমলনামা উপস্থিত, দেখে দেখে মানুষ পড়বে আর বলবে এখন আমি জান্নাতি না জাহান্নামী, নিজের হিসাব গ্রহণ করার জন্য নিজেই যথেষ্ট। তাহলে সাক্ষী আমাদের সাথে আছে না নাই? আছে না নাই? সাথে সাথে সাক্ষী ঘুরতেছে। এবার গুনাহ করা যাবে কি যাবে না? যাবে গুনাহ করা?